নগ্ন সাজ সেজে ঘরের বউরা বাইরে বেরোচ্ছে। শরীয়তের হুকুম ছিল যে হে স্ত্রী, হে মহিলা, তুমি সাজবে তো তোমার একটাই জায়গা, সেটা হলো তোমার স্বামীর কাছে গৃহে। তুমি কত সাজবা সাজো, শরীয়ত তোমাকে বাধা দেবে না। ঘরের মধ্যে তুমি তোমার স্বামীর কাছে সাজো, শরীয়ত তোমাকে বাধা দেবে না। কিন্তু এরা যখন বাড়ি থাকে তবে মনে হচ্ছে কাজের মেয়ে ঝিগড়ি করছে, আর যখন বাইরে বেরোয় তখন মনে হয় নায়িকা। কোনটা যে কার আর চিনে নেওয়া যায় না। কথা বলছেন না কেন? এ সর্বনাশে ফিতনা মুসলিম সমাজে এসেছে বিধর্মীর কাছ থেকে। এটা এ ধর্মে ছিল না, এটা এ ধর্মে ছিল না। জি, অবাক কাণ্ড। তুমি ইসলামী বিধানকে মূল্য দিতে পারলে না, অনইসলামী বিধান তোমার কাছে আজকে প্রাধান্য পেল। তাহলে তুমি ইসলামের উপরে সন্তুষ্ট কই? কই তুমি ইসলামের উপরে খুশি হয়েছো বাবা? তুমি ইসলামী বিধানে তো খুশি নও। জি প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ বললেন যারা ইসলামের উপরে সন্তুষ্ট তারা ইমানের মজা পেয়েছে। আর যদি ইসলামের একটা বিধানকে মনে হয় যে তালাকটা যদি না থাকতো তো ভালো হতো, সুদটা যদি জায়েজ হতো তো ভালো হতো, যদি অনলাইনে লটারিটা ইসলাম জায়েজ করে দিত ভালো হতো, যদি এলআইসি করাটা জায়েজ করে দিত তাহলে মুসলমানরা চচ্চড় করে ধনী হতে পারত। তার মানে তুমি নামে খোলসে ইমানদার সেজেছ, তোমার ভিতরে রূহ নেই, যে জন্য তুমি ইসলামী বিধানের নামে সমালোচনা করছো। আছে না নাই? জি, তিন নম্বর কথা বলছি, প্রিয় নবী বলেছেন অবি মুহাম্মাদিন নবিয়া, ইমানের স্বাদ ওই লোকটা পেয়েছে যে লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিয়ে খুশি হয়েছে। এরা নবী দিবসের দিন মিছিল বার করছে আর বলছে আমার নবী তোমার নবী বিশ্ব নবী জিন্দাবাদ। ওরে বাবারে, কেউ বলছে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আমি বলি ভাই তোর ঘরে জ্বালতে হবে না, তোর কলজায় আগে জ্বালা। তুই আগে কোরআনের আলো তোর মধ্যে জ্বালা, ঘরে পরে জ্বালাস। এই কথা ঠিক না ভুল? আরে ঘরে জ্বালানোর মানে হলো বাপ মা বিবি বাচ্চা ভাই বোন সবার ভিতরে কোরআনের আমল থাকা, তার নাম ঘরে আলো জ্বালা। কোরআন দু দশটা গোদরেজের আলমারিতে ভরে রাখার নাম কোরআনের আলো জ্বালা নয়। কোরআনের আলো জ্বালা হলো প্রত্যেকের ভিতরে কোরআনের আমল থাকবে, তার মানেই হবে কোরআনে ঘরে ঘরে কোরআন জ্বালা। জি, তোর নিজের মধ্যে নেই ভাই, A to Z খুঁজলে কোরআনের আমল তোর কাছে পাওয়া যাবে না। তুই বিশ্বনবীর নামে জিন্দাবাদ দিচ্ছিস, কোরআনের নামে জিন্দাবাদ দিচ্ছিস। যে বলছে আমার নবী তোমার নবী বিশ্ব নবী জিন্দাবাদ, তারকেই জিজ্ঞাসা করুন, ওর নেতা ক্রিকেটার, ওর নেতা ফুটবলার, ওর নেতা রাজনীতির নেতা, ওর নেতা চিত্র তারকা, ওর নেতা অভিনেতা, ওর নেতা অভিনেত্রী, ওর নেতা গায়ক গায়িকা। তুই কেন ভাবা মুখে মিথ্যা কথা বলছিস?
কেন মিথ্যা কথা বলছিস মুখে? তোর নেতা তো মোহাম্মদ নয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাম্মদ যদি তোর নেতা হতো তাহলে ক্রিকেট তারকার, ফুটবলার, চিত্র তারকা, অভিনেতার অভিনেত্রী আর রাজনীতির নেতা তোর জীবনে নেতা হতো না। তুই চলমান জীবনে হয়তো একটা ভোট this ওই পর্যন্ত, তাই বলে ইমান আমলকে ধ্বংস করে, মিথ্যাচারিতা করে, মদ খেয়ে, সুদ খেয়ে আর লোককে মার্ডার করে তুই ধর্ম করতে, রাজনীতি করতে যাতিস না। করছে না করে না? প্রিয় ভাইরা আমার, তাই আমি আপনাকে বোঝাচ্ছিলাম কি ওয়াজ করতাম আলাদা করে সেজে পড়ে উঠিনি। রাকিব সাহেব ওয়াজ করে গেল যে ইমানের উপরে স্থির থাকতে হবে, তার কথাটা যে টেনে একটা।
এই সকল মানুষের রূহকে আল্লাহ একসঙ্গে সৃষ্টি করেছিলেন, আর সৃষ্টি করে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আলহামদুলিল্লাহ। তো সেদিন আমরাও তাতে ছিলাম, আর যারা এসে বিদায় নিয়েছেন তারাও ছিলেন। আগামীতে যারা আসছেন পৃথিবীতে তারাও ছিলেন। তোমরা সবাই এক বাক্যে বলেছিলাম কলু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব, সুবহানাল্লাহ বলেন। এই কথাটি যে আমরা স্বীকার করেছিলাম আত্মার জগতে, ওটাকে আরবিতে বলা হয় আলামে আরওয়াহ, আত্মার জগৎ। ওই জগতে আমরা আল্লাহকে রব বলে স্বীকার করেছিলাম। আমরা এখন যেখানটায় আছি এটাকে বলা হয় আলামে দুনিয়া। দুনিয়া শব্দটা যদিও আমাদের কাছে বহুল প্রচলিত, কিন্তু দুনিয়া শব্দটা এটাও আরবি, এটা কোরআন হাদিসের শব্দ। এর নাম হলো পার্থিব জগৎ। তো আমরা পার্থিব জগতে যে যতটা সময় পাই, আল্লাহ যার জন্য যতটা নির্ধারণ করেন সেই নির্ধারিত সময় অনুযায়ী কাটাই। এরপরে আমরা যাই আর একটা জগতে, কোরআনের পরিভাষায় ওইটাকে বলা হয় আলামে বারজাখ।
আলামে বারজাখ এর বাংলা অর্থ হলো মধ্য জগৎ, যেটা আমাদের কাছে সহজ হয় আমরা বলি কবর। কিন্তু মনে রাখবেন, কবর মানে শুধু ওই মাটির ঘরটা নয় বাবা, বরং দুনিয়ার শেষ আর আখেরাতের শুরু, এই সময়টা যিনি যেখানেই কাটান ওইটাই তার কবর। কথা বোঝাতে পারলাম? একটা মানুষ আমাদের সামনে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করলেন, আমরা তাকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়ে সসম্মানে দাফন করি, এটাকে আমরা কবর বলছি। কিন্তু মনে রাখুন, কাউকে যদি মাছে খায়, কেউ যদি আগুনে পুড়ে ছাই হয়ে যায়, কাউকে যদি বাঘে খেয়ে নেয়, তো সেখানেই তো তার দুনিয়ার জীবন শেষ। আখেরাতের জীবন যখন শুরু হবে, এই মাঝখানটাকে সাহিত্যের পরিভাষায় বলা হয় মধ্য জগৎ। আমরা আমাদের বোঝার জন্য বলি কবর। তো আমি কি বললাম? ছিলাম আলামে আরওয়াহে, সেখান থেকে এসেছি আলামে দুনিয়ায়, এখান থেকে যাব আলামে বারজাখ তথা মধ্য জগতে, ওখান থেকে উঠব, শুরু হবে আলামে আখেরাত পরজগৎ। তাহলে অ্যাকচুয়াল জগৎ হলো কটা বাবা? চারটে। একটা আত্মার জগৎ, একটা পার্থিব জগৎ, একটা মধ্য জগৎ বা কবর জগৎ, আর একটা পরজগৎ। এবার আমার অসটা বুঝুন। আমরা যখন আত্মার জগতে ছিলাম তখন আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন যে আমি কি তোমাদের রব নই? আমরা বললাম হ্যাঁ, আপনি আমাদের রব। এবারে পার্থিব জগৎটা কাটানোর পরে যেই কবরে গেলাম, ওই প্রশ্নটাকেই আল্লাহ ঘুরিয়ে করবেন। বললেন, বলো বান্দা, মান রব্বুকা, তোমার রব কে? তোমার রব কে? তুমি তো ওইখানে বলেছিলে আল্লাহ আমার রব, আজকে জিজ্ঞাসা করছি তোমার রব কে? এই রব কে, এই প্রশ্নের উত্তরটা যথাযথ তিনিই দিতে পারবেন যিনি আল্লাহকে রব বলে পৃথিবীতে এসে তার জীবনটাকে একনিষ্ঠভাবে স্থিরতার সঙ্গে এক নীতির উপরে এক আমলের উপরে কায়েম রাখতে পেরেছেন, তার পক্ষেই কবরে যেয়ে আল্লাহকে রব বলে স্বীকার বা জবাব দেওয়া সম্ভব। সুবহানাল্লাহ।
হালকা মিষ্টি আর গরম বেশি হতে গরম। যে পর্যন্ত বললাম, আপনারা যথেষ্ট জ্ঞানী মানুষ, অসনা মানুষ, দিনদার মানুষ, সুতরাং আপনাদের সঙ্গে খুব সাধারণ সাবলীল ভাবে ভাষায় গল্পের ছলে কথাটা বোঝাচ্ছি। তাহলে যিনি পার্থিব জীবনটা, দুনিয়ার জীবনটা একনিষ্ঠ নীতির উপরে, আমলের উপরে স্থির থাকতে পারবেন, ওনাকে যখন কবরে নেওয়া হবে, ফেরেশতা এসে জিজ্ঞাসা করবেন মান রব্বুকা, তিনি স্থিরতার বরকতে এক কথায় বলে দেবেন রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। কিন্তু পৃথিবীর জমিনে যিনি অস্থির, যার নীতির মূল্য নেই, যার আদর্শের মূল্য নেই, যার আখলাকের মূল্য নেই, যার আমলের স্থিরতা নেই, ভাই কলেমার উপরে যিনি দাঁড়াতে পারবেন না, ওনার পক্ষে রব্বি আল্লাহর পরিবর্তে বলতে হবে লা আদরি, কে আমার রব আমি জানি না। নাউজুবিল্লাহ বলে। প্রিয় ভাইরা আমার, হাদিস শরীফে এসেছে, যিনি কবরে বলবেন আমার রব আল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে। সুবহানাল্লাহ বলে, একটু মহব্বত করে বলে, সত্য বলেছে মানে সে আলামে আরওয়াহাতে যা বলেছিল আজকের কবর জগতে এসে তাই বলেছে। সুবহানাল্লাহ। জি, সঙ্গে সঙ্গে তার জন্য আরেকটি ঘোষণা হবে, ফাফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ, আমার এই বান্দার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ হবে না? অন্য মনস্ক হবেন না, আমি চেল্লাবেল্লা করব না কো, আপনাদের ব্রেনটার দাম আছে। ঠান্ডা মাথায় দুটো কথা দিচ্ছি, যদি শোনার ইচ্ছা যাদের আছে, অন্য মনস্কতা, চঞ্চলতা, স্থিরতা ত্যাগ করে চোখটা আমার চেহারার দিকে দেন, কানটা আমার কথার প্রতি লাগান, তাহলে যে কটা শুনবেন সে কটাই দুটো জ্ঞানের কথা পাবেন আশা করি, বাকি আল্লাহর ইচ্ছা। কি বলেছি বাবু? যে লোকটা কবরে আল্লাহকে রব বলে স্বীকৃতি দেবেন, তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দেয়া হবে। কিয়ামত পর্যন্ত ওই কবরে জান্নাতের স্নিগ্ধ বায়ু এবং জান্নাতের খুশবু ছড়াতে থাকবে। আলহামদুলিল্লাহ, এটি পুরস্কার। ভাই একটা হাদিস এসেছে, রাসূল বলেছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। হুজুর বলেছেন যে যখনই মরে তার ব্যক্তিগত কিয়ামতটা তখন থেকেই শুরু হয়ে যায়।
সামগ্রিক কিয়ামত একটা ফিক্সড ডেটে, নির্দিষ্ট ডেটে, যেদিন তামাম পৃথিবীর মানুষকে আল্লাহ আসামি বেশে হাজির করাবেন, যেটাকে আমরা শুনে থাকি হাসরের মাঠ। হাসর শব্দটার অর্থই হলো জমা হওয়া। কি হওয়া বলেছি বাবু? জমা হওয়া। আমাদের দেশীয় বাংলায় বলা যায় সমাবেত হওয়া। তাহলে সমাবেত হওয়ার একটা দিন আর একটা মাঠ আল্লাহর কাছে নির্দিষ্ট। দিনটার খবর রসুলও জানতেন না, পৃথিবীর কোনো আলেম জানেও না। মাঠটার খবর কেতাবে লেখা আছে, ওটা হবে এই বিশ্বের একটি দেশ যাকে বাংলায় বলে সিরিয়া, আরবি পরিভাষায় তাকে বলে শামদেশ। এই শামদেশই হবে তামাম পৃথিবীর মানুষদের জমা হওয়ার মাঠ। মনে থাকবে না ভুলে যাবে? কথা বলেন, কথা বলেন। শামদেশ এই জগতের বাইরের দেশ না, এই জগতের একটি দেশ। মাঝে মাঝে খবরের কাগজে বেরোয় সিরিয়ার খবর। তো যেটার নাম সিরিয়া, ওইটাকে আরবি পরিভাষায় বলা হয় কোন দেশ? মাশাআল্লাহ। ওই দেশটাই হলো তামাম পৃথিবীর মানুষদের একত্রিত হওয়ার জায়গা। ভাই, তো আমি আপনাকে কি বোঝাচ্ছিলাম যে কিয়ামত পর্যন্ত যে মানুষটা কবরে থাকবে, আমার রাসূলুল্লাহ বললেন যে ওই লোকটার জন্য কবরটাই হলো কিয়ামত। কেন বলেন তো ভাই? কিয়ামতের মাঠে না, অরিজিনাল যে কিয়ামতের মাঠ, সেখানে প্রশ্ন উত্তর বা কৈফিয়তের ভিত্তিতে কারোর তিরস্কার, কারোর পুরস্কার, কারোর জান্নাত, কারোর জাহান্নাম। ঠিক তথই বছর এই কবরে পার্সোনাল প্রশ্নের ভিত্তিতে কবরটাই কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত। কথা ক্লিয়ার হয়েছে কি? হ্যাঁ, এই জন্য রাসূল বলেছেন আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। হুজুর বলেছেন কবর হয় জান্নাতের বাগান, না হলে জাহান্নামের একটা গর্ত। একই কবরস্থানে, একই কবর।